আজ থেকে এক মাস আগে ওর ভিডিও আপলোড করেছিলাম, 6 মান্থের চ্যালেঞ্জ নিয়েছিলাম দুজনের। এক মাস পর তোমাদের একটা আপডেট জানাচ্ছি আমি, মানে আপডেট দেখাচ্ছি কেমন চেঞ্জ এসেছে ওর হাত, ফেস, ফুল বডি। জাস্ট তোমরা এখনই দেখতে পাবে ওর ম্যাজিক। টানা এক মাস আমাদের ফারাজ স্কিন কেয়ারের প্রোডাক্ট ব্যবহার করার পর রেজাল্ট কেমন আসে তোমাদেরকে আমি দেখাচ্ছি। জাস্ট দেখো মাশাআল্লাহ, এক মাসে কি পরিমাণে চেঞ্জ হয়েছে। ও কিন্তু অনেক ডার্ক ছিল, তোমরা আগের ভিডিওতে দেখতে পারবা। আমি জানি না আমার মতো চ্যালেঞ্জ আমি এখন পর্যন্ত কাউকে নিতে দেখি নাই। তোমরা দেখবা অনেক আগে আমি দুইটা মেয়ের চ্যালেঞ্জ নিয়েছিলাম, ওই দুইটা ভিডিও আছে। তারপর লাস্ট এই দুজনে নিয়েছি। ওর আরেকজনের যে পার্টনার ছিল ওরটা আমি দেখিয়েছি এবং এক মাস পর ওরটা দেখাচ্ছি। আমি একসাথে দুজনে ভিডিও করেছি, দুজনে ভিডিওটা আপলোড করবো পরে। জাস্ট দেখো, এখানে কোনো ফিল্টার না, কোনো মেকআপ না। অনেক পণ্ডিত এসে বলবে এখানে মেকআপ দেওয়া, ফিল্টার দেওয়া, কারণ তাদের জেলাসি, তাদের ভালো লাগে না, ভালো কিছু তাদের সহ্য হয় না, বলতে আমি বাধ্য হচ্ছি। ওদের গায়ের রং যেহেতু অনেক ডার্ক ছিল, এই জন্য এক মাসে স্কিনের ডার্কনেসটা উঠে যাচ্ছে, কারণ রোদে পড়েছে, গ্রামে ছিল, রোদে পড়া ভাব ছিল অনেক, মানে সানটেন পড়েছিল, ওগুলো উঠতেছে। এই জন্য জায়গায় জায়গায় কালো কালো ছোপ আছে দেখবা গায়ের মধ্যে, স্কিনে। এটা যখন 6 মান্থ কন্টিনিউ করবে, স্কিন একদম একদম ব্রাইট অ্যাকুরেট একটা স্কিন থাকবে ফুল বডিতে। যেহেতু ইউজ করতেছে এগুলো উঠতেছে, এই জন্য জায়গায় জায়গায় কালো কালো ছোপ দেখতে পাবা, এই যে গলায় আছে, ফেসে আছে, তোমরা নোটিস করতে পারবা। এখানে যেহেতু ফিল্টার নেই, কোনো মেকআপ নেই, এই জন্য তোমাদেরকে আমি এক্স্যাক্টলি রটা দেখাইতে পারতেছি। তারপর অনেক পণ্ডিত এসে বলবে স্কিন জ্বলে গেছে, পুড়ে গেছে। আরে বাবা, স্কিন জ্বলে পুড়ে কেমনে গেল? এটা তো কালো পার্ট উঠতেছে ওর, যেটা সানটেনটা হয়েছিল সেটা উঠতেছে। এটা 6 মান্থ পর টোটালি উঠে যাবে, স্কিন অ্যাকুরেট শেড থাকবে, একদম ব্রাইট অ্যান্ড গ্লোয়িং একটা স্কিন হয়ে যায় মাশাআল্লাহ। 6 মান্থ পরে তো ভিডিও অবশ্যই দেখবা। আর মূর্খের মতো এসে বলবা না স্কিন জ্বলে গেছে, পড়ে গেছে, এই সাউন্ডটা শুনতে খুবই বিরক্তকর। মানে এই তোমাদের জন্যই আমি কমেন্ট দেখেছি, এই জন্যই আমি কথাটা উল্লেখ করে দিলাম। তো এই মূর্খের মতো এসে এইসব বাজে বাজে কমেন্ট প্লিজ কেউ এসে করবা না। আর এখানে অনেক আছে, অনেক ফেক সেলার আছে যাদের প্রোডাক্ট কোনো কাজ করে না, তারাও এসে দিয়ে কমেন্ট করে এরা ফেক। তখন আমার খুব হাসি পায়, ইচ্ছে করে সবগুলা কমেন্ট স্ক্রিনশট নিয়ে আমি আপলোড করি। বাট তোমাদের পিছনে সময় নষ্ট করার মতো সময় আমাদের নেই, এর জন্য সবগুলো ইগনোর করা হয়। ওদের দুজনকে আমি যা যা দিয়েছি, whitening body lotion, whitening face wash, Faraz special whitening night cream, secret whitening cream দিয়েছি ঘাড়ে এবং হাতের কালো পাটে লাগানোর জন্য, আর ঠোঁটের জন্য দিয়েছি লিপ স্ক্রাব, লিপ বাম। 2015 থেকে ফারাজ স্কিন কেয়ার প্রোডাক্ট সবাই ব্যবহার করছে। যদি কোনো সাইড এফেক্ট থাকতো তাহলে কিন্তু ফারাজ স্কিন কেয়ার থাকতো না, আশা করি বুঝতে পেরেছেন। এবং বাংলাদেশের টপ মডেল অ্যাক্ট্রেসটা কিন্তু আমাদের প্রোডাক্ট ব্যবহার করে।